হাবড়ায় অভিনব উদ্যোগে পালিত হল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আটত্রিশতম জন্মদিন। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আটত্রিশতম জন্মদিন হাবড়াতে পালিত হল এক ব্যতিক্রমী ও সামাজিক উদ্যোগের মাধ্যমে। সাধারণ প্রথাগত উদযাপনের পরিবর্তে হাবড়া তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এই বিশেষ দিনটিতে সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানো হলো। হাবড়া তৃণমূল ছাত্র পরিষদ নেতা সৌভিক রায় এবং বিশালদের তত্ত্বাবধানে এই দিনটির আয়োজন করা হয়। যেহেতু নেতার আটত্রিশতম জন্মদিন, তাই কর্মসূচির সবকিছুই সংখ্যা আটত্রিশকে কেন্দ্রে রেখে করা হয়েছে বলে জানা গেছে। যেমন শিক্ষার্থীদের হাতে শিক্ষা সামগ্রী, স্থানীয় আটত্রিশ জন শিশু পড়ুয়ার হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। এর মাধ্যমে শিক্ষার প্রসারের বার্তা দেওয়া হয়। অসহায়দের আহার ব্যবস্থা, বাণীপুরের আশ্রয়হীন ও ভবঘুরেদের থাকার আশ্রম বিবেকানন্দ ভবনে আটত্রিশ জন অসহায় বৃদ্ধ বৃদ্ধার জন্য সকালের টিফিন এবং রাতের খাবারের ব্যবস্থা করা হয়। পরিবেশ সুরক্ষা, পরিবেশ সচেতনতার বার্তা দিয়ে এই দিনে আটত্রিশটি বৃক্ষরোপণ করা হয়েছে। শুভেচ্ছা জ্ঞাপন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে হাবড়ার নগরউখড়া মোড় থেকে দুই নম্বর রেলগেট পর্যন্ত এবং শ্রী চৈতন্য মহাবিদ্যালয়ে আটত্রিশটি ব্যানার লাগানো হয়। উদ্যোক্তা সৌভিক রায় এবং বিশাল দে জানিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সেনাপতি এবং যুব সমাজের আইকন। তাঁর আটত্রিশতম জন্মদিনকে সম্মান ও শ্রদ্ধা জানাতেই এই আটত্রিশের থিম গ্রহণ করা হয়েছে। তাঁরা নেতার দীর্ঘ জীবন ও সুস্বাস্থ্য কামনা করেছেন। এই ধরনের মানবিক ও সৃজনশীল উপায়ে প্রিয় নেতার জন্মদিন পালন করা ঘিরে হাবড়ার তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি হয়েছে। উপহার এবং খাদ্য সামগ্রী পেয়ে সকলে উদ্যোক্তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, আটত্রিশতম জন্মদিন উপলক্ষে আমরা আটত্রিশটা ব্যানার সারা হাবড়া জুড়ে লাগিয়েছি। প্রথমেই কাল গতকাল রাত থেকেই আমরা লাগাচ্ছি এবং আজকে সকালবেলায় আমরা আটত্রিশ জন দুস্থ যাদের বই খাতার প্রয়োজন তাদের আমাদের একটা স্কুলে সেটা আমরা দান প্রদান করার চেষ্টা করেছি যতজনকে পেরেছি, আটত্রিশ জনের বেশি যেত।
এখন এখানে খাওয়াচ্ছেন, মেনু কি আছে?
আজকে এখানে আছে এনারা একটু এমনি বয়স জ্যেষ্ঠ মানুষ, ওনাদের একটু লাইট খাবার আর কি, ওনারা মাছ চেয়েছিলেন, ওনারা রুই মাছের কিছু একটা আইটেম করা হয়েছে, চলেছে এবং আমরা চেষ্টা করেছি আটত্রিশতম জন্মদিন উপলক্ষে আটত্রিশের নাম্বারটাকে বেশি করে বৃক্ষরোপণ থেকে শুরু করে আটত্রিশ নাম্বারটাকে বেশি করে হাইলাইট করা। আটত্রিশ এখানেও যারা খাচ্ছেন তারা আপনারা দেখতে পাবেন, তারা আটত্রিশ জনই আছেন এনারা। এইভাবেই আমরা ভেবেছি।
আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আমরা প্রত্যেক বছরই বিভিন্ন রকম কর্মকলাপ নিয়ে থাকি। এই বছর তার কোনো ব্যতিক্রম নেই। কালকে আমরা সারা রাত জেগে হাবড়ায় বিভিন্ন জায়গায় দাদার এবং শুভেচ্ছার বার্তাকে পাঠানো হয়েছে, লাগানো হয়েছে এবং আজ সকাল থেকে আমরা বিবেকানন্দ ভবন সহ বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া মানুষদের পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি। আমরা স্কুলের বাচ্চাদেরকে বই খাতা দিয়ে এসেছি যাদের প্রয়োজন, এবং তাছাড়া আমরা বৃক্ষরোপণ অনুষ্ঠান করেছি এবং আমরা কেক কাটার মাধ্যমে প্রত্যেক বছর আমরা বিভিন্ন কর্মকাণ্ড করে থাকি। এই বছর তার কোনো ব্যতিক্রম হয়নি। আশা রাখবো পরের বছর আরও বেশি করে বড় কিছু করবো। মানুষের পাশে যেভাবে দাদা আমাদেরকে শিখিয়েছে, যেভাবে এগিয়ে যেতে শিখিয়েছে, সেইভাবে আরও আমরা এগিয়ে যাব। এবং সারা বছরই আমরা টিম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বিভিন্ন জায়গায় আমরা স্বাস্থ্য শিবির আয়োজন করে থাকি এবং আপনারা সকলেই জানেন এবং দেখে থাকেন। এই বছরও তার কোনো ব্যতিক্রম হবে না। আমাদের পরবর্তী সব যেগুলো যে যে অনুষ্ঠান সেগুলো আস্তে আস্তে আসতে থাকবে আপনাদের কাছে, আপনারা দেখতে থাকবেন। আপনাদের সাথে আপনাদের পাশে আমরা টিম অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা অভিষেকের সৈনিকেরা সবসময় আছি, সবসময় ছিলাম, সবসময় থাকবো।